হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আমরা চলে এসেছি আমাদের 44তম দিনে এসে। তো যেখানে এসে আমরা জানবো একটা নতুন এলিমেন্ট সম্পর্কে। সাধারণত এই এলিমেন্টগুলোকে আমরা আমাদের একাডেমিক লাইফ যখন পড়ি, সেটা আমাদের এসএসসি হতে পারে, এইচএসসি হতে পারে এবং অনার্স হতে পারে, তো তখন আমরা দেখা যায় এই এলিমেন্টগুলো সম্পর্কে ঠিকভাবে জানি না। বাট porjay saroniতে তো 118টা এলিমেন্ট আছে, তো সেগুলো কিন্তু আমরা জানতেছি আমাদের এই সিরিজের সাহায্যে আর কি। তো যেহেতু এটা আমাদের কাছে একদমই নতুন একটা উইন্ডো, তো আপনারা যারা যারা এই ভিডিওগুলো দেখছি বা দেখছো, তো সবাইকে বলবো যে এই ভিডিওগুলো কার কাছে কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে ড্রপ যেন করা হয় আর কি অনুভূতিগুলোকে, ঠিক আছে? তো আজকে আমরা দেখবো আসলে কোনটা 44 নম্বর এলিমেন্ট, যাকে আমরা বলতেছি আসলে কি are you দিয়ে, এটাকে বলতেছে রুথেনিয়াম থেকে ছোট করে are you নিয়ে আসা হয়েছে আর কি। হ্যাঁ, এটার ভর কত? এটার ভর হচ্ছে 101, তাই না? 101 হচ্ছে পারমাণবিক ভর আর কি। এবার দেখতেছি কি ওর কিছু আবিষ্কারের গল্প আছে, অনেক আগের থেকে ওর আবিষ্কার করা হয়েছে অনেক আগে। দেন এইটাকে আসলে পরবর্তীতে ওকে অ্যালয় এবং ক্যাটালিস্ট এগুলোর মধ্যে আসলে ইউজ করা হয়েছে। ক্যাটালিস্ট যদি না বুঝি, ক্যাটালিস্ট আসলে কি? ক্যাটালিস্ট হচ্ছে প্রভাবক টাইপের আর কি। যখন একটা বিক্রিয়া করা হয়, একটা জিনিস থেকে আরেকটা নতুন জিনিস যখন বানানো হয়, এই প্রসেসকে বলা হয় বিক্রিয়া। তো ওই বিক্রিয়াটাকে দ্রুত ঘটানোর জন্য বা ওই বিক্রিয়াটাকে কমায় দেওয়ার জন্য, যাতে করে সে দ্রুত যেন না ঘটে, বিক্রিয়ার হার যেন কমায় দেওয়ার জন্য, তখন আমরা আসলে ক্যাটালিস্টগুলো আসলে ইউজ করে থাকি সাধারণত আর কি, এরকম। তো এই রুথেনিয়ামটা আসলে মূল পারপাসটা বর্তমানে দেখা যায় ক্যাটালিস্টের ওই জায়গাটায় আসলে এটাকে বেশি বেশি করে ইউজ করা হয় আর কি। এর বাইরে উচ্চ প্রযুক্তির ডিভাইস এবং ওষুধ তৈরিতেও এই রুথেনিয়ামে আসলে ইউজ আছে আর কি। তো চলো দেখা যাক কোথায় কোথায় ইউজ করা হয়। বর্তমানে ক্যাটালিস্ট হিসেবে ভালো একটা ইউজ আছে, আমরা যদি একাডেমিকে পড়ি তখন এটাকে দেখি। পাশাপাশি হচ্ছে ইলেকট্রনিক্সের একটা ইউজ আছে, পাশাপাশি হচ্ছে কি সোলার সেল, এইটা আমরা আগেও ডেসক্রাইব করেছিলাম যে সোলার সেল আসলে কি জিনিস, তাই না? তো ওই জায়গাতেও দেখা যায় রুথেনিয়ামের একটা ভালো একটা ইউজ আছে আর কি। আর রুথেনিয়াম যদি আমরা একটু দেখি, ওটা আসলে ফিজিক্যাল প্রপার্টিস কীরকম, এটা একটা hard silvery and white metal, তারপর হচ্ছে হাই মেল্টিং পয়েন্ট এটার মধ্যে, মানে হচ্ছে বেশি তাপমাত্রা লাগে এটাকে গলানোর জন্য। পাশাপাশি এটার ক্ষেত্রেও আসলে সহজে আসলে ক্ষয় হয়ে যায় না আর কি, করোশন রেসিস্ট্যান্ট টাইপের একটা আর কি এরকম। এটা যদি আমরা কিছু রিয়েকশনের কথাবার্তা বলি, যেহেতু আমরা বললাম যে এটা একটা ক্যাটালিস্ট হিসেবে কাজ করতে পারে, তো যেমন দেখা গেল অ্যালকিন, এটা আসলে যারা আমরা 9 10-এ পড়েছি অথবা ইন্টারমিডিয়েট পড়তেছি তারা জানি। তো অ্যালকিন যেখানে কার্বন আর কার্বনের মধ্যে ডাবল বন্ড থাকে, তো সেখান থেকে যদি আমরা পরবর্তীতে এইটাকে এই মানে রুথেনিয়াম যেটা বললাম, তো সেই ক্যাটালিস্টের উপস্থিতিতে যদি বিক্রিয়া করা হয়, পরবর্তীতে এইটা একটা ক্যাটালিস্ট হিসেবে কাজ করতে পারে, এই অ্যালকিনটা পরবর্তীতে পরিবর্তন হয়ে নতুন টাইপের একটা প্রোডাক্ট দিতে পারে আর কি, মেটাথেসিস প্রোডাক্ট বলে আর কি সেটাকে। যাই হোক, সো এইখানে রুথেনিয়াম কিন্তু দেখা যায় নিজে পরিবর্তন হয় না, বাট এই অ্যালকিনের যে পরিবর্তন এই প্রোডাক্টে যখন আসতে হয় তখন ও এখানে একটা ভালো ভূমিকা পালন করে, যাতে করে বিক্রিয়ার হার আসলে বেড়ে যায় আর কি। আচ্ছা, এর বাইরে রুথেনিয়াম যদি কখনো অক্সিজেনের সংস্পর্শে আসে তখন সে অক্সিজেনের সাথে মিলে নিজে প্রোডাক্ট তৈরি করতে পারে বা অক্সিজেন অক্সাইড তৈরি করতে পারে আর কি। বোঝা গেল ব্যাপারটা? ওকে, তো এই হলো আজকে আমাদের যে কত নম্বর দিনে ছিলাম আমরা, 44তম দিনে। 44তম দিনে এসে আমরা একটা এলিমেন্ট সম্পর্কে জানছি যাকে বলতেছে RU বলে জানলাম আর কি, যেটাকে রুথেনিয়াম বলতেছে। তো আবার আমরা আগামী দিন সন্ধ্যা 7:30 oxychem এর ইউটিউব চ্যানেল থেকে আবার আমরা চলে আসতেছি 45 নম্বর এলিমেন্টটা নিয়ে আর কি। তো সে পর্যন্ত সবাইকে আমাদের সাথে টিউন থাকতে হবে এবং সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আগামীকালের নতুন পর্বের মধ্যে আর কি। সবাই ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ হাফেজ।